ফেসবুক অ্যাডের জন্য কন্টেন্ট তৈরি করে নিয়ে যদি আপনার সমস্যা হয়ে থাকে, তাহলে আমি বলবো যে তিরিশ সেকেন্ডের মধ্যে আপনি আপনার ফেসবুক অ্যাডের জন্য কন্টেন্ট তৈরি করতে পারেন। তাও আবার আপনার স্পেসিফিক প্রোডাক্টের জন্য স্পেসিফিক যে ফানেল আপনার, সেই ফানেলের যে স্টেজ রয়েছে সেই স্টেজের জন্য, অর্থাৎ আপনার টপ অফ the funnel অথবা middle of the funnel, bottom of the funnel অথবা রিটার্গেটিং অ্যাড, যে কোনো অ্যাডের জন্য আপনি তিরিশ সেকেন্ডের মধ্যে আপনার হাই কনভার্টিং কন্টেন্ট তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন আমরা এই ভিডিওটিতে দেখব স্টেপ বাই স্টেপ কিভাবে আমরা তিরিশ সেকেন্ডের মধ্যে আমাদের অ্যাডের জন্য কন্টেন্ট তৈরি করতে পারি। তো চলুন আমরা তিরিশ সেকেন্ডের মধ্যে যেহেতু অ্যাড কন্টেন্ট তৈরি করব, আমরা এখানে কাউন্টডাউন স্টার্ট করে দেব। এরপরে হচ্ছে আমরা দেখব যে আমরা তিরিশ সেকেন্ডের মধ্যেই কন্টেন্ট তৈরি করতে পারি কিনা। তো দেখি এখানে আমাদের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। আমরা আমাদের সফটওয়্যারের মধ্যে চলে আসলাম, আমাদের প্রোডাক্টটি সিলেক্ট করে নিলাম, লোড দিলাম, এখানে আমাদের ইনফরমেশনগুলো চলে আসছে, নাম দিয়ে দিলাম এবং ক্রিয়েট ক্যাম্পেইনে ক্লিক করলাম। এখন দেখি কি হয়। তো এই যে দেখেন চলে আসছে এবং সেটা উনিশ সেকেন্ডের মধ্যে হয়ে গেছে, বিশ সেকেন্ডের মধ্যে। আচ্ছা দেখেন এখন আমাদের কন্টেন্ট কিন্তু তৈরি হয়ে গেল। আমি যেটা বলছিলাম যে তিরিশ সেকেন্ডের মধ্যে হয়ে যাবে, কিন্তু আমাদের হয়ে গেছে বিশ সেকেন্ডে ধরলাম। এখানে অ্যাডের কন্টেন্টের কোয়ালিটিটা আমরা একটু দেখি। আমরা বিটরুট পাউডার নামে একটা প্রোডাক্ট, সেই প্রোডাক্টের জন্য আমরা একটা অ্যাড কন্টেন্ট তৈরি করতে চেয়েছিলাম, যেখানে আমাদের অ্যাডের Headline, তারপরে অ্যাডের ডিসক্রিপশন, প্লাস হচ্ছে গিয়ে আমাদের অ্যাডের যে ডিসক্রিপশন সেটা। আচ্ছা এখন এখানে আমরা প্রিভিউটাও দেখতে পারি, কিন্তু দেখেন যে কত সুন্দর করে ফুললি স্ট্রাকচার্ড একটা অ্যাড তৈরি হয়ে গেছে। আমরা অ্যাডের ফুল প্রিভিউটা এখানে কিন্তু দেখতে পারতেছি। এই যে দেখেন আমাদের অ্যাডটা কিরকম দেখাচ্ছে, অ্যাডের যে ইয়া আছে, যে Headline আছে, তারপরে যে ডিসক্রিপশন আছে, সবগুলো কিন্তু একসাথে চলে আসছে। এখন আমরা চাইলে এটাকে আরো অপটিমাইজ করতে পারি। আমরা যদি চাই যে এই কন্টেন্টটা আরো অপটিমাইজ করব, সেটা আমরা করতে পারি। এখানে রিজেনারেটে ক্লিক করলে আমাদের আবার নতুন করে জেনারেট হবে। এই যে দেখেন ক্লান্তিকে বলুন বিদায় বিটরুট পাউডারে, ঠিক আছে। অথবা আমরা যদি আরেকটা নিতে চাই, এই যে এখান থেকে কিন্তু ক্লান্তি দূর করতে বিটরুট পাউডার, আমরা যদি ডিসক্রিপশনটা চেঞ্জ করতে চাই, জাস্ট রিজেনারেটে ক্লিক করে আমরা অপটিমাইজ করে ফেলতে পারবো এবং আমরা চাইলে ডেসক্রিপশনটাও করতে পারি, ঠিক আছে। তাহলে আমাদের যে কন্টেন্ট আমরা এখানে তৈরি করেছি সেভ হয়ে গেল। এখন আমরা শুধু এখান থেকে কপি করে শুধু আমাদের ফেসবুক অ্যাডের অ্যাড ম্যানেজারের মধ্যে বসিয়ে দিলে কিন্তু আমাদের কন্টেন্ট রেডি হয়ে গেল। আচ্ছা এখন এখানে আমি যেটা বলছিলাম প্রথমেই যে আপনার ফানেলের বিভিন্ন স্টেপের জন্য, অর্থাৎ আপনি যদি কোল্ড অডিয়েন্সের জন্য আপনার অ্যাড তৈরি করেন, অথবা মিডল অফ the funnel অর্থাৎ আপনার ওয়ার্ম অডিয়েন্সদের জন্য করেন, অথবা আপনার হট অডিয়েন্স অর্থাৎ আপনি যাদেরকে একদম ডিরেক্টলি অফার করতে পারবেন প্রোডাক্টটা কেনার জন্য, অর্থাৎ তারা আপনার ব্র্যান্ড সম্পর্কে বা এই প্রোডাক্ট সম্পর্কে তাদের ধারণা আছে, তাদেরকে ডাইরেক্ট আপনি সেল ক্যাম্পেইন চালাবেন, সেই ক্ষেত্রে আপনি বটম অফ the ফানেলের জন্য করতে পারেন। অথবা আপনি যদি রিটার্গেটিং করেন আপনার কাস্টমারদেরকে, অর্থাৎ আপনি অ্যাড দিয়েছেন বা আপনার সাইট যারা ভিজিট করেছে, আপনার ভিডিও যারা দেখেছে বা আপনার পোস্টের সাথে বা আপনার অন্য অ্যাডের সাথে যারা এঙ্গেজড করেছে, অর্থাৎ লুকালাইক অডিয়েন্সের সাথে আপনি যদি রিটার্গেটিং অ্যাড ক্যাম্পেইন করতে চান সেটাও কিন্তু এখানে করতে পারবেন। জাস্ট এক ক্লিকে যে জেনারেট স্টেপ দিলেই আপনার এখানে স্টেপটা তৈরি হয়ে যাবে। ঠিক আছে, আমি যদি এখানে দেই, দেখেন যে কয়েক সেকেন্ড লাগবে শুধুমাত্র, এবং এই যে দেখেন বিটরুট পাউডারে এনার্জি ও সুন্দর ত্বক, একদম মনে করেন যে সুন্দরভাবে এই যে দেখেন এখানে কিন্তু একদম ইয়া চলে আসছে যে সাতশো নিরানব্বই টাকায় পাঁচশো গ্রাম যার আর দেরি কেন, আপনার সুস্থ জীবন শুরু করুন এখনই। সুন্দর কল টু অ্যাকশন দিয়ে একদম কিন্তু আমাদের কন্টেন্টটা তৈরি হয়ে গেছে। ঠিক আছে, তো বিষয়টা কি আমি একটু আপনাকে যদি এবার প্রথম থেকে দেখাই যে আমাদের কি করতে হবে, তাহলে আমি এক ক্লিকই করলাম, বিশ সেকেন্ড লাগলো, বাট এটার সেট আপে কত সময় লাগবে বা সেই জিনিসটা যদি আমি একটু দেখাই। প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টটা এখানে অ্যাড করবেন। ঠিক আছে, আপনার যে প্রোডাক্টের জন্য অ্যাড বানাবেন সেই প্রোডাক্টটা এখানে অ্যাড করবেন। আপনার প্রোডাক্টের নাম, তারপরে হচ্ছে গিয়ে আপনি যে অফার দিয়েছেন সেই অফারটার নাম এখানে দিবেন, প্রোডাক্টের description, target customer, main problem, আপনার প্রোডাক্ট দিয়ে কি প্রবলেম সলভ হবে, তারপরে হচ্ছে গিয়ে মেইন বেনিফিট, আপনার প্রোডাক্টের কি কি বেনিফিট আছে তার তিন থেকে পাঁচটা বেনিফিট আপনি এখানে দিবেন, আপনার প্রাইস এখানে দিয়ে দিবেন, আপনি হচ্ছে গিয়ে যে ব্র্যান্ড টোন, তারপরে অ্যাডের লেন্থ কীরকম হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিয়ে এখানে একটা প্রোডাক্ট তৈরি করবেন। এখন এই যে ফর্মটা আছে, এই ফর্মের যে ইনফরমেশনগুলো সেটা কি দেওয়া আসলে অনেক কঠিন? তো এই জিনিসটা আমি যদি একটু দেখাই যে দেখেন না, এটাও আসলে কঠিন না। আপনার কাছে যদি সব ইনফরমেশনগুলো থাকে বা আপনি যদি লিখে দিতে পারেন that's fine, but আপনি যদি সেটাও না পারেন, আপনার জন্য এই যে দেখেন এই যে এআই অ্যাসিস্ট্যান্ট ক্লিক করলে আপনার এখানে একটা চ্যাট বক্স আসবে। এখানে আপনি হচ্ছে গিয়ে আপনার প্রোডাক্ট সম্পর্কে আপনি যতটুকু জানেন সেইটুকু আপনি এখানে লিখে দিবেন। আপনার হচ্ছে গিয়ে যে একদম সবকিছু জানতে হবে তাও না, কারণ আমাদের এখানে এআইটা আপনি অবশ্যই বুঝতে পারছেন যে আসলে কন্টেন্টটা কীভাবে তৈরি হলো, অবশ্যই এআই দিয়ে তৈরি হয়েছে। তো এআইটাকে আমরা এখানে এত সুন্দরভাবে অপটিমাইজ করে রাখছি যাতে করে আপনি হচ্ছে আপনার যতটুকু ডিটেলস আপনার প্রোডাক্ট সম্পর্কে আপনি জানেন সেটুকু দিলেই আপনার প্রোডাক্টের জন্য যে ইনফরমেশনগুলো লাগবে সেগুলো কিন্তু তৈরি হয়ে যাবে। তো আমি ধরেন একদম সিম্পলভাবে, একদম মনে করেন মিনিমাম সিম্পল যাকে বলে সেরকম একটা ইনফরমেশন আমি এখান থেকে দিতে চাচ্ছি। দেখেন যে I have a product call moringa powder, আমি এই ইনফরমেশনটুকু দিলাম, জাস্ট আর কিচ্ছু না। ঠিক আছে, আর একটা লাইন আমি দিয়ে দিই, এইটুকু দিয়ে দিলাম, জাস্ট আমি আর কিছুই দিব না। এইটুকু দিয়ে আমি যদি এখানে জেনারেটে ক্লিক করি তাহলে ম্যাজিকটা দেখেন কি হয়। বাস আমার সব ইনফরমেশন চলে আসছে। এবার আমরা ইনফরমেশনগুলো একটু ভেরিফাই করে দেখবো যে আসলে পারফেক্ট হয়েছে কিনা। দেখেন মোরিঙ্গা পাউডার একটি সম্পূর্ণ প্রাকৃতিক সুপার ফুড, এটি আপনার শরীরকে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে সুস্থ ও শক্তিশালী রাখতে সাহায্য করে। মোরিঙ্গা পাউডার ন্যাচারাল পাওয়ার। আচ্ছা, এটুকু লিখে দিছে। এরপরে আমাদের টার্গেট কাস্টমার কারা আমি দেখি সেখানে কি লিখছে।
টার্গেট কাস্টমার হচ্ছে বাংলাদেশের পঁচিশ থেকে পঞ্চাশ বছর বয়সী স্বাস্থ্য সচেতন নারী ও পুরুষ যারা একটি প্রাকৃতিক উপায়ে তাদের শরীরের পুষ্টির চাহিদা পূরণ করতে চান। দেখেন বিষয়টা খেয়াল করেন যে আমি তাকে শুধুমাত্র এইটুকু দিছি যে আমার কাছে একটা প্রোডাক্ট আছে নাম মোরিঙ্গা পাউডার এবং এটা একটা ন্যাচারাল সুপারফুড। এখন আমি যদি, আপনি জানেন যে এআই কে আপনি যত ভালোভাবে প্রম্পট দিবেন, যত ডিটেলস দিবেন, সে কিন্তু আউটপুট তত সুন্দর করে দিবে। বাট এখানে আমি যেটা বলছিলাম যে একদম বেয়ার মিনিমাম ইনফরমেশন আমি দিয়ে এই কন্টেন্টটা তৈরি করতে চাচ্ছি, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কিন্তু আমাকে মোটামুটি ভালো রেসপন্স দিয়েছে, ভালো ইনফরমেশন আমাকে দিয়েছে। আচ্ছা, এরপরে মেইন প্রবলেম, মেইন প্রবলেমের মধ্যে কি লিখছে আমরা একটু দেখব। এখানে দেখেন আমি যদি করি, আজকাল ভেজাল খাবার এবং অস্বাস্থ্যকর জীবনযাত্রার কারণে অনেকের শরীর প্রয়োজনীয় পুষ্টি থেকে বঞ্চিত, ফলে দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা, ক্লান্তি এবং ব্লা ব্লা ব্লা। দেখেন এখানে আমাদের সমস্যাগুলো কিন্তু নিয়ে আসছে। এবার বেনিফিটের মধ্যে যাই আমরা। এখানে যদি আমরা বেনিফিটে কি লাগছে দেখেন, পাঁচটা বেনিফিট আমাদেরকে দিয়েছে। প্রথম বেনিফিটটা ছিল এটা যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আমরা আরো চারটা পাঁচটা নিয়ে নেই, আর তারপরে সবগুলো অ্যাড করে দেই এখানে। দেখেন একদম ইজি, আপনি মানে তিরিশ সেকেন্ডে আমরা এক ক্লিকে যদিও জেনারেট করে ফেলতে পারি, তারপরে আমরা যখন ইনফরমেশনগুলো অ্যাড করব সেখানেও কিন্তু একটা ফুললি একদম মানে এআই কে একদম অপটিমাইজ করে একটা অটোমেটেড সিস্টেম আমরা তৈরি করে ফেলেছি, যেখানে হচ্ছে কি আপনার প্রোডাক্টের যতটুকু ইনফরমেশন আপনি জানেন বা দিতে পারেন সেটুকু দিলেই কিন্তু হয়ে যাবে। এখন দেখেন এখানে যে বেনিফিটগুলো কি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, শরীর প্রয়োজনীয় ভিটামিন মিনারেল সরবরাহ করে, ত্বক চুলের স্বাস্থ্য ভালো রাখে, ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এখন এখান থেকে আমরা প্রোডাক্টের প্রাইস দিয়ে দিলাম। ধরেন আমাদের প্রোডাক্টের প্রাইস আটশো টাকা, ঠিক আছে? এরপরে হচ্ছে গিয়ে যে আমরা চাইলে আমাদের কম্পিটিটরদের ল্যান্ডিং পেজ ইউআরএল দিতে পারি, তো এটা দরকার নাই। আমরা এখানে একদম ইমোশনাল একটা কন্টেন্ট তৈরি করতে চাচ্ছি এবং লেন্থ হবে মিনি মিডিয়াম। আচ্ছা, আমি এখানে এই প্রোডাক্টটা, আচ্ছা প্রোডাক্টের নাম দিয়ে দিই মোরিঙ্গা পাউডার, এটার নামটা দিয়ে দিই এখানে মোরিঙ্গা পাউডার দিয়ে দিলাম। আচ্ছা, এবার আমাদের প্রোডাক্ট তৈরি করা হয়ে গেল। কত সময় লাগলো প্রোডাক্ট তৈরি করতে? এক দুই মিনিট বা তিন মিনিট এরকম লাগলো। যেহেতু আমি কথা বলে বলে দেখিয়েছি তার জন্য হয়তো একটু সময় বেশি লেগেছে। এখন আমি এখান থেকে ক্রিয়েট অ্যাডে এসে আমি মোরিঙ্গা পাউডার সিলেক্ট করে লোড বাটনে ক্লিক করলে সেই আগের মতো এখানে কিন্তু কন্টেন্ট তৈরি হয়ে যাবে। আচ্ছা, এই যে দেখেন সব কিন্তু চলে আসছে। ডিফল্ট স্টাইল, অথবা আমি এখানে স্টোরি টেলিং দিতে পারি, অথবা আমার যে ধরনের অফার আমার সেই অনুযায়ী আমি দিতে পারি, অথবা এই যে A I D attention interest desire action, এই পয়েন্ট এইটা দিতে পারি আমাদের কন্টেন্টের স্টাইল। এরপরে আমি হচ্ছে আমার অ্যাডের কোন স্টেজের জন্য কন্টেন্ট তৈরি করব। এখানে দেখেন টপ অফ the funnel, অর্থাৎ কোল্ড অডিয়েন্স, যারা হচ্ছে আমাদের প্রোডাক্ট সম্পর্কে এখনো জানে না বা আমাদের ব্র্যান্ড সম্পর্কে তাদের কোনো ধারণা নেই, এই ধরনের অডিয়েন্সকে আমরা অ্যাড দেখাবো কিনা, অথবা মিডল অফ the audience, অর্থাৎ একটু ওয়ার্ম অডিয়েন্স, যারা হয়তো আমাদের অন্য অ্যাড দেখেছে বা এই ধরনের প্রোডাক্ট সম্পর্কে তাদের ধারণা আছে, ঠিক আছে, এই ধরনের, অথবা বটম অফ the ফানেল, যেটা হচ্ছে গিয়ে আপনার হট অডিয়েন্স, অর্থাৎ আপনার এই ধরনের অডিয়েন্সগুলোর কাছে আপনি ডিরেক্ট সেল ক্যাম্পেইন চালাতে পারবেন। তো সেই ধরনের অডিয়েন্সের জন্য আমরা যদি কন্টেন্ট তৈরি করতে চাই, অথবা রিটার্গেটিং অ্যাডস, অর্থাৎ আমরা যদি রিটার্গেট করতে চাই আমাদের পটেনশিয়াল কাস্টমারদেরকে, যারা হচ্ছে আমাদের অ্যাড দেখেছে কিংবা আমাদের ব্র্যান্ড সম্পর্কে তাদের ধারণা আছে, কিংবা হচ্ছে আমাদের ভিডিও বা অন্য যে কোনো কন্টেন্টের সাথে তারা এঙ্গেজড হয়েছে, এই ধরনের কাস্টমারদেরকে যদি আমরা রিটার্গেট করতে চাই, সেক্ষেত্রে আমরা রিটার্গেটিং ক্যাম্পেইন চালাবো এবং সেখানে আমরা কন্টেন্ট জেনারেট করতে পারবো সেই অ্যাডের স্পেসিফিক অ্যাডের জন্য। তো দেখেন এই যে ইনফরমেশনটা দেওয়ার পরে আমি যদি এখন জেনারেট ক্যাম্পেইনে ক্লিক করি, তাহলে আমাদের এই স্পেসিফিক প্রোডাক্টের জন্য যে মোরিঙ্গা পাউডার নামে যে প্রোডাক্ট আমরা তৈরি করেছিলাম, দেখেন সেই প্রোডাক্টের জন্য একদম সুন্দরভাবে ফরম্যাট করে একটা অ্যাড তৈরি হয়ে গেছে, ঠিক আছে? এবং এটা কিন্তু আপনি অপটিমাইজ করতে পারবেন, এখানে রিজেনারেট করতে পারবেন আপনার সুবিধা মতো, আপনি রিজেনারেট করে সেভ করে রাখতে পারবেন। এবং আপনি কিন্তু এখানে দেখতে পারবেন যে আপনার যে অ্যাডসটা রয়েছে সেই অ্যাডসটা আপনার অ্যাডস রান করার পরে এটা দেখতে কিরকম দেখাবে, সেই জিনিসটাও কিন্তু আপনি এখানে দেখতে পারেন। আপনি চাইলে এখানে একটু ফরম্যাট চেঞ্জ করতে চাইলে সেটাও কিন্তু করতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন এখন কিন্তু ফরম্যাটটা চেঞ্জ হয়ে গেছে। বা আমি যদি এখানে একটু স্পেস দিয়ে দেই, ঠিক আছে, জাস্ট দেখতে আমি কিরকম হবে আমার একটা এখান থেকেই কিন্তু দেখতে পারি। দেখেন আমি কিচ্ছু করলাম না, একদম সুন্দরভাবে কিন্তু কন্টেন্টটা তৈরি হয়ে গেছে, ঠিক আছে? এতটাই ইজি। এবং এই সফটওয়্যারটা দিয়ে আমরা হচ্ছে কি আরেকটা মজার জিনিস করতে পারি। এটা একদম মানে মানে কি বলবো যে চমৎকার আরেকটা জিনিস। অর্থাৎ আপনি ধরেন ফেসবুকের অ্যাড লাইব্রেরিতে গেলেন, আমি এখান থেকে ক্লিক করে অ্যাড লাইব্রেরিতে যেতে পারবো। এই যে এখান থেকে এসে বাংলাদেশ, আমি যদি অল অ্যাড সিলেক্ট করে দেই, এখানে যদি আমি মোরিঙ্গা পাউডার, আচ্ছা আমি বাংলায় লিখি, বাংলাটা এখান থেকে নিয়ে আসি, মোরিঙ্গা পাউডার, এই যে এইটা নিয়ে আসি, আচ্ছা এইটা লিখে সার্চ দিই। ধরেন আপনি যে প্রোডাক্টই সেল করেন, ঠিক আছে, আপনার সেই প্রোডাক্ট হয়তো অন্য কেউ সেল করতেছে, বা আপনি যদি একদম নতুন হয়ে থাকেন যে এই প্রোডাক্টটা আর কেউ সেল করতেছে না, সেক্ষেত্রেও বিষয় আপনি ইউজ করতে পারবেন এটা। তো বিষয়টা হচ্ছে দেখেন, দেখাচ্ছি আমি যে ধরেন আমি একটা প্রোডাক্ট অ্যাড এখানে দেখলাম যে অ্যাডটা হয়তো অনেক দিন যাবৎ চলতেছে, হ্যাঁ, সেই অ্যাডটা অনেকদিন যাবৎ চলার একটা অর্থ আছে। কারণ হচ্ছে গিয়ে যে একটা অ্যাড অনেকদিন কখন একটা মানুষ চালায়, যখন কিন্তু তার এই অ্যাডটা কনভার্ট হচ্ছে, তার ভালো সেল আসতেছে, অর্থাৎ হাই কনভার্টিং একটা অ্যাডই কিন্তু মানুষ কন্টিনিউ করে, সেটাকে সে অপটিমাইজ করতেছে। তো এই অ্যাডটাকে একদম সোয়াইপ করা, অর্থাৎ আপনার সেই ফরম্যাটে আপনার প্রোডাক্টের জন্য, এটা যে কোনো প্রোডাক্ট হতে পারে আপনার, ঠিক আছে, একদম এক্সাক্ট প্রোডাক্ট হতে হবে তাও না। আপনি ধরেন এখান থেকে একটা অ্যাড নিলেন, যেই অ্যাডটা হাই কনভার্টিং অ্যাড, হ্যাঁ, অনেকদিন যাবৎ চলতেছে, সেই অ্যাডের যে ফরম্যাট আছে, সেই অ্যাডের যে কন্টেন্টের টোন আছে, সেই অ্যাডের যে স্ট্র্যাটেজি আছে, সেই অনুযায়ী আপনার ফুল কন্টেন্টটা আপনি সেট আপ করতে চাচ্ছেন। জাস্ট আপনার করণীয় হচ্ছে এখান থেকে আপনি সেই অ্যাডটাকে খুঁজে নেবেন, খুঁজে নিয়ে অ্যাডের কন্টেন্টটা জাস্ট কপি করবেন, এখান থেকে জাস্ট কপি করবেন। কপি করে আপনি সফটওয়্যারের মধ্যে এসে আমি এখান থেকে সোয়াইপ অ্যাডসে যাই, আবার আমি হয়তো আমার প্রোডাক্টটা সিলেক্ট করে দিলাম, আমি এইখানে জাস্ট পেস্ট করে দেব। পেস্ট করে দিয়ে এখানে আমি লোড দিব, ওই যে বাটনে ক্লিক করলে এই যে দেখেন ইনফরমেশনগুলো চলে আসবে, আমাদের প্রোডাক্টের ইনফরমেশনগুলো। আমি এটাকে দিয়ে আমি দিলাম সোয়াইপ ডেমো, এটা দিলাম। এরপরে আমি যদি ধরেন আমি কাদের জন্য করব, ধরেন মিডল অফ the ফানেলের জন্য করব, ঠিক আছে? তো এটা করলে আমি এখানে এই যে জেনারেট সোয়াইপ ক্যাম্পেইন ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আমার এই স্টেপের জন্য আমার ফানেলের, আমি মিডল অফ the ফানেলে যাই, কন্টেন্ট তৈরি হয়ে গেছে, ঠিক আছে? মানে এতটাই, এবং এটা হচ্ছে কি একদম মানে যে অ্যাডটা আপনি কপি করেছিলেন সেই অ্যাডের ফরম্যাটে, সেই অ্যাডের টোন, সেই অ্যাডের যে স্ট্র্যাটেজি কন্টেন্টের, সেই জিনিসটাকে এক্স্যাক্টলি ফলো করে কিন্তু এখানে আপনার জন্য কন্টেন্ট তৈরি হয়ে গেছে, ঠিক আছে? তো এতটাই ইজি হচ্ছে গিয়ে অ্যাডের কন্টেন্ট তৈরি করা। তো আশা করি অ্যাডের কন্টেন্ট তৈরি করা নিয়ে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না, যদি আপনারা হচ্ছে গিয়ে Ads Funnel A I use করেন আপনাদের অ্যাড কন্টেন্টের জন্য, এবং আপনি এখানে অপটিমাইজ করতে পারবেন, আপনি অ্যাড কপি করতে পারবেন। এবং আরেকটা মজার ফিচার আমাদের আছে, সেটা হচ্ছে গিয়ে যে আপনি যখন আপনার ফেসবুকে অ্যাড দিচ্ছেন, হ্যাঁ, সাথে সাথে হয়তো আপনার যে প্রোডাক্ট আছে এই প্রোডাক্টটা নিয়ে আপনি পেজে পোস্ট করবেন, তো সেই পোস্ট জেনারেট করার জন্য কিন্তু এখানে অপশন আছে। আপনি চাইলে একদিনের, সাত দিনের অথবা কাস্টমভাবে আপনি একাধিক দিনের পোস্ট তৈরি করে ফেলতে পারেন। এবং আপনি এখান থেকে যে পোস্টের যে স্ট্র্যাটেজিটা কী হবে, ফ্লোটা কী হবে, ধরেন সাত দিনের পোস্ট তৈরি করবেন, সেক্ষেত্রে ফ্লো কী হবে আপনার পোস্টের, সেই ফ্লোটা আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। যদি আপনি মিক্সড স্টেপ দেন তাহলে আমাদের সফটওয়্যারেই হচ্ছে গিয়ে এআই দিয়ে আপনার যে top of the funnel, middle of the funnel, bottom of the funnel, retargeting, এবং সেই অনুযায়ী আপনাকে পোস্ট তৈরি করে দেবে, ঠিক আছে? অর্থাৎ আপনি সবসময় যে শুধু জেনারিক পোস্ট দিয়ে যাবেন সেটা না, একদম স্পেসিফিকভাবে কিন্তু আপনি অর্গানিক পোস্টও আপনার ফেসবুকে পেজে করতে পারবেন আপনি এই সফটওয়্যারটা দিয়ে যখন কন্টেন্ট জেনারেট করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি খুব ইজিলি আপনার টার্গেটেড কাস্টমারদের জন্য, আপনার স্পেসিফিক প্রোডাক্টের জন্য অ্যাড কন্টেন্ট তৈরি করতে পারেন, আপনার ফেসবুক পেজের জন্য কপি তৈরি করতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।